হ্যাঁ ম্যাম, আমার কিছু প্রশ্ন ছিল আপনার কাছে।
তাহলে ওখানে বসে বল। আচ্ছা আচ্ছা, শুনছি, ওইদিকে বল।
নবরাত্রি নিয়ে কিছু প্রশ্ন আছে।
আচ্ছা, বলে ফেল, বলে ফেল, কি কি প্রশ্ন আছে তুই প্রশ্ন কর আমাকে।
প্রশ্ন হচ্ছে, আজকে তো প্রথম দিন ছিল পুজোর, তো নবরাত্রির কালকে দ্বিতীয় দিন, তো কালকে দ্বিতীয় দিনে মায়ের কোন রূপের পুজো হবে একটুখানি আপনি বলবেন?
হুম। কালকে হচ্ছে মা দুর্গার, আর কি কি প্রশ্নগুলো বলো।
প্রশ্ন হচ্ছে এটাই, কালকে কোন রূপের পুজো হবে আর সেই রূপের মাহাত্ম্যটা কি?
ওরে বাবা রে বাবা, বিশাল বড় প্রশ্ন তুই করে ফেলেছিস। তো প্রথমে আমি বলে দিই, কালকে দ্বিতীয় দিন, এই ভিডিওর সবাই যেন সম্পূর্ণ বছরের জন্য পুজো অর্চনার ক্ষেত্রেই এটা সহযোগিতা করবে এই ভিডিও দেখে। হ্যাঁ, যে ব্রহ্মচারিণী হচ্ছে মায়ের আর একটা রূপ। মা দুর্গার যে নটা রূপ আছে, যে নদিনের নটা রূপের পুজো হয়, তার মধ্যে তোরা আজকে কি কাকে পুজো করেছিস?
হুম। মাতা শৈলপুত্রী।
শৈলপুত্রীর। এবং মাতা ব্রহ্মচারিণীরও একটা রূপ, ঠিক আছে? সেই মাতা ব্রহ্মচারিণীর পুজো হচ্ছে দ্বিতীয় দিনে হচ্ছে, ঠিক আছে?
হুম।
দ্বিতীয় দিনে মাতা ব্রহ্মচারিণীর পুজো হচ্ছে। তো মাতা ব্রহ্মচারিণী কে বা কী তার মাহাত্ম্য? তুই মাহাত্ম্য ব্যাপারটা বিশাল। মায়ের যে লীলা, মায়ের যে অপারই মাহাত্ম্য, সব কিছু আমাদের জীবনে বিশাল বড় মাহাত্ম্য, জগৎ সংসারে বিশাল মাহাত্ম্য। তো মাতা ব্রহ্মচারিণীর প্রথমে একটা মন্ত্র আমি বলি। মন্ত্র হচ্ছে ওং বিন্ধ্যাস্থাং বিন্ধ্যানীলাং যোগিনীং যোগ মাতাঞ্চ চণ্ডিকাং প্রণম্যহম, ঠিক আছে? তাহলে ওং বিন্ধ্যাস্থাং বিন্ধ্যানীলাং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগ মাতাঞ্চ চণ্ডিকাং প্রণম্যহম, ঠিক আছে? এটা হচ্ছে যে প্রণাম মন্ত্র মায়ের, মাতা ব্রহ্মচারিণীর প্রণাম মন্ত্র। এখন তুই যেটা কথাটা বললি সেটা সম্পর্কে আমি বলি। হ্যাঁ, তুই তোর প্রশ্নটা কি, কি তার মাহাত্ম্য, তাই তো?
হ্যাঁ, এই যে নামটা আছে, নামটার মাহাত্ম্য কি?
হ্যাঁ, মাতা ব্রহ্মচারিণী কে? যে পুরো সংসারে আমাদের ব্রহ্মজ্ঞান প্রদান করে। মা জগৎজননী মা দুর্গাই কিন্তু চতুর্বেদকে ধারণ করে রয়েছে। তো যারা যত বড়ই জ্ঞানী হোক না কেন, তারা যত জ্ঞানী হোক না কেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানীরাও কিন্তু সেই মাতা ব্রহ্মচারিণীর কৃপা ছাড়া কখনোই কোনো জ্ঞান লাভ করতে পারবে না। অর্থাৎ মা দুর্গার চরণে তাদের আসতেই হবে।
তাহলে বুদ্ধিমান লোকজন মায়ের পুজো আর্চা করবে, বুঝেছিস তো? এইবার এখান থেকে এই নিয়ে যে তুই বললি মাহাত্ম্য কী, তাই না? তো তো একটা ইন্টারেস্টিং গল্প করি, ঠিক আছে?
হুম।
একটা ইন্টারেস্টিং গল্প, তাহলে শোন। দেবতা এবং অসুরদের মধ্যে সব সময় একটা গণ্ডগোল হয়, জানিস তো?
হুম।
দেবতা এবং অসুর এদের মধ্যে সবসময় একটা গণ্ডগোল হয়। এবার দেবতারা মাতা ব্রহ্মচারিণীর কৃপায় ব্রহ্মজ্ঞান লব্ধ করে, জ্ঞানী না হলে তো কি করে যুদ্ধক্ষেত্রে জিতবে, সেটাও তো জ্ঞান, যুদ্ধ প্রকল্পটাও একটা জ্ঞান, যুদ্ধের যে কি পরিকল্পনা নিয়ে যুদ্ধে জিততে হবে তার কি নীতি আছে, এগুলোও একটা জ্ঞান। কি অস্ত্র শস্ত্র যাই হোক না কেন, শস্ত্র জ্ঞান হোক শাস্ত্র জ্ঞান হোক, সবই মাতা ব্রহ্মচারিণীর কৃপা ছাড়া তো সম্ভব না। মাই তো ব্রহ্মজ্ঞানী। তো মায়ের কৃপা নিয়ে একদিন কি হলো যে দেবতা এবং অসুরদের মধ্যে বিশাল যুদ্ধ হচ্ছে। দেবতা এবং অসুরদের মধ্যে দেবতারা জিতে গেলেন। দেবতারা জিতে তো গেছে, এইবার যার কৃপায় জিতে গেছে তাকে ভুলে গেছে দেবতারা। দেবতারা তো জিতে গেছে, অসুরদের পরাজিত করে ফেলেছে, এবার মা যার জন্য জিতেছে তাকে ভুলে গেছে। ভালো কথা। এবার দেবতারা তো কৃতজ্ঞতা স্বীকার করতে ভুলে গেছে, ঠিক আছে? এখন দূরে, অনেক দূরে একটা আলো, জ্যোতির্ময় একটা আলো জল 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 করছে। দেবতারা ভাবছে কি এটা, কে? তা দেবরাজ ইন্দ্র বলছে যে এই যে জ্যোতির্ময় আলোটা এত চকচক করছে, এগিয়ে আসছে, এটার ব্যাপারটা কি, এটা কি? তো সবার আগে অগ্নিদেবকে পাঠিয়েছে যে যাও তুমি, হে অগ্নিদেব, তুমি যাও, যে দেখে আসো যে তোমার তো তেজ, মানে অগ্নির তেজ তো সব থেকে বড় বেশি, তাহলে সেও আগুনের মতো জল, তারও একটা তেজ, সব ভস্মীভূত করে দেবে। তুমি দেখো তো এই আলো যে জল জল করছে, এটা কী ব্যাপার? তো অগ্নি যে বলছে আপনি কে? তো ওখানে ওই জ্যোতির্ময় যে আলো, সে বলছে আপনি কে? বলছে কি আপনার পরিচয়? ভাবছে মায়াবী টায়াবি কেউ কিনা, ঠিক আছে? বলছে কি আপনার পরিচয়? তখন ওই জ্যোতির্ময় আলো জানাচ্ছে আপনার কি পরিচয়? বলছে আমি অগ্নিদেব, আমি অগ্নিদেব।
আমি বলে, তো আপনি অগ্নিদেব, কি আপনার ক্ষমতা? জ্যোতির্ময় আলো থেকে ওটাই বলছে, কি আপনার ক্ষমতা? তখন অগ্নিদেব বলছে, আমি এমন ক্ষমতার অধিকারী, এই জগৎ সংসারে সব কিছু ভস্মীভূত করে দিতে পারি। বলছে, তাই নাকি? আপনি সব ভস্মীভূত করে দিতে পারেন, বা আপনার বিশাল ক্ষমতা। তাহলে অগ্নিদেব আপনি একটা কাজ করুন, এই যে তৃণগুলো আছে, মানে এই দুব্বগুলো যেগুলো আছে, তাদের ভস্মীভূত করে দেখান তো। আমার সামনে যারা পড়ে রয়েছে, তৃণদল মানে দুব্বদল, ঠিক আছে? যে হ্যাঁ, এ তো কোনো ব্যাপারই না, আমি এদের নিমিষের মধ্যে ভস্মীভূত করে দিতে পারি। তো অগ্নিদেব তৎক্ষণাৎ তার সমস্ত বল প্রয়োগ করছে, একটার পর একটা বল প্রয়োগ করছে, সব বৃথা চলে যাচ্ছে, তৃণদের আর পোড়াতে পারছে না। সামান্য তৃণ তাদের পোড়াতে ব্যর্থ হয়ে যাচ্ছে অগ্নিদেব। তখন অগ্নিদেব বিশাল ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ওখান থেকে পালায়ন করেছে, পালিয়ে গেছে। ইন্দ্র ভাবছে, এত বড় কথা, তুমি দুব্বগুলোকে জ্বালিয়ে দিয়ে আসতে পারলে না, তুমি তাদের ভস্মীভূত করতে পারলে না, তাহলে ওই জ্যোতির্ময়ী ওই যে আলোটা, তার কাছে তুমি হেরে গেলে কি? এ তো বেশ চিন্তার বিষয়। ইন্দ্রদেব তখন চিন্তায় পড়ে গেছে। এতদিন তো চিন্তা ছিল না, এতদিন বেশ যাদের জন্য, যার জন্য যুদ্ধে জিতে গেছে তাকে ভুলে যেয়ে, তাকে কৃতিত্ব মানে কৃতজ্ঞতা না স্বীকার করে নিজের মতো তো আমোদ প্রমোদে ব্যস্ত ছিল, এনজয়মেন্ট চলছিল, উল্লাস চলছিল। কিন্তু এখন তো তার মন বিচলিত হয়ে গেছে, এইবার একে কে হারাবে? অগ্নিদেব সামান্য তৃণকেও এ আবার কি উৎপাত আরম্ভ হলো, আবার তো তাকে দরকার না, তাকে দরকার না আবার। তো এইবার কি হলো, বরুণদেবকে পাঠালো। বরুণদেবকেও সেই, আপনি কে? বলছে আপনি কে? তো যাই হোক, ওখানে বরুণদেবও ব্যর্থ হয়ে গেল। ইন্দ্রদেব গেল, ইন্দ্রদেব যে ওখানে বরুণও পালিয়ে গেল, বলে তো সাংঘাতিক কোনো রকম উপদ্রব হয়েছে। তখন বলল, আমি কে? আমি হচ্ছে সেই জ্যোতির্ময়ী আলো, যেটা সেখান থেকে আওয়াজ আসলো, ধ্বনি আসলো যে আমি হচ্ছে ব্রহ্মচারিণী। হে মা ব্রহ্মচারিণী, আপনি? হ্যাঁ, আমি হচ্ছে আপনাদের সমস্ত ব্রহ্মজ্ঞান প্রদান করেছিলাম। আমার জন্যই আপনারা জগৎ সংসারে অসুরকে বিনাশ করতে পেরেছেন এবং অসুরদের পরাজিত করে আপনারা জয়ী হয়েছেন। কিন্তু মজার ব্যাপার এটাই যে আপনারা আমাকেই ভুলে গেছেন। আমি সেই মাতা ব্রহ্মচারিণী। মাহাত্ম্য বুঝলে?
হ্যাঁ।
হ্যাঁ, তো মাতা ব্রহ্মচারিণীর ছোট থেকে ছোট যদি তার ক্ষমতা হয়, তৃণদল, তাকে কেউ নড়াতে পারেনি। মা দুর্গা যেখানে স্বয়ং নিজে মা ব্রহ্মচারিণী রূপে বিরাজ করছেন, ব্রহ্মজ্ঞানময়ী যিনি, যার সমস্ত জ্ঞান তার মধ্যেই রয়েছে এবং তার থেকেই মানুষ জ্ঞানের আলো পায়, অন্ধকার থেকে আলোর দিকে যায়, সেই মাতা ব্রহ্মচারিণী, সেই হচ্ছে মা দুর্গা জগজ্জননী। এতে কি বুঝতে পারলে যে এখান থেকে একটা জিনিস মা এই আরও আছে মাহাত্ম্য, এটা আমার গল্পটা ভালো লেগেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো মেন হচ্ছে জগতে যত ক্ষুদ্র জিনিসই হোক, মা ব্রহ্মচারিণী তখন বুঝিয়ে দিল দেবতাদের যে আমার ইচ্ছা যদি হয় আমি কাউকে রক্ষা করব, তোমার নিজের যত বড়ই ক্ষমতা থাকুক না কেন, তুমি সেই ক্ষমতা দিয়ে তুমি তার একটা অংশও নষ্ট করতে পারবে না। অতএব আমার থেকে তোমার ক্ষমতা আছে বা তুমি এটা করছো, তুমি ক্ষমতাই এটা করছো, তোমার যোগ্যতাই এটা করছো, এটা না। আমি চেয়েছিলাম তাই তোমরা যুদ্ধে জিতেছো, আর আমি চেয়েছিলাম তাই আজকে সামান্য তৃণর কাছে তোমরা হেরে গেলে। বুঝেছো ব্যাপারটা? তাহলে মা জগৎ জননী সবাই চরণে থাকা উচিত। এবং মাতা ব্রহ্মচারিণী রূপটা কেমন? তার চারিপাশে মৃগ মানে হচ্ছে হরিণ এবং বাঘ পরিবেষ্টন করে আছে। তিনি বৃষ, অর্থাৎ নন্দীদেব তো বৃষ তোমরা জানো, ঠিক আছে? ষাঁড়ের পরে, বৃষর পরে পদ্মফুল ধরো একটা, চিন্তা করো তাকে, তার উপরে সে দাঁড়িয়ে রয়েছে, তার এক হাতে কমণ্ডলু, ঠিক আছে, আর এক হাতে কি অক্ষয়মালা, যেটা জপের মালা, অক্ষয়মালা, এবং তার আর একটা হচ্ছে কি, সে বর প্রদান করছে, সবাইকে আশীর্বাদ প্রদান করছে। যদি কেউ মনে করে তার যোগ্যতায় সে করে দেখাবে, তাহলে তার এই গল্পটা মনে রাখা উচিত। এই জগতে সবাই সবার যোগ্যতায় সব কিছু করে নিতে পারবে তা না। যদি কিনা ধর্মভাবে থাকে, ভক্তিভাবে থাকে, যদি মায়ের পায়ে নত হয় এবং মার প্রতি কৃতজ্ঞতা তাদের থাকে, তারা যেটুকুনি ভালো আছে মা দুর্গার জন্য আছে, মাতা ব্রহ্মচারিণীর জন্য আছে, তাহলে অবশ্যই তারা কীর্তিমান, যশমান, যশস্বী হবে এবং বিজয়ী হবে। আর না হলে যাকে ছোট মনে করছে, ছোট করছে, সেই তৃণদেরও একটা কিছু হেলানোরও ক্ষমতা মায়ের ইচ্ছা ছাড়া হলো না, সেই তৃণর কাছেই পরাজিত হতে হলো। অহংকার দমন হলো। অহংকার করে নিজের যোগ্যতার থাকলে আছে তাই সব কিছু এরকম মনে করলে হবে না। অহংকার পতনের মূল। মার 1 মিনিট লাগবে না, 1 সেকেন্ড লাগবে না তোমাকে তোমার জায়গায় নিয়ে আসার জন্য। অহংকারী যদি করো তাহলে একদম মাথায় এমন জায়গায় নত করে দেবে যে ওই ঘাসের কাছেও তুমি হেরে যাবে। কি বুঝলে?
ভালো লাগলো।
বুঝেছো? ভালো লাগলো তো? আমার মনে হলো যে তোমাদেরও আজকে এটা খুব ভালো লাগবে। এর জন্য কেউ অহংকার প্রকাশ না করে এত ফুল দিয়েছি, এত ফল দিচ্ছি, এত কিছু দিয়ে দিচ্ছি, এরকম না করে মা তোমাদের দিতে দিচ্ছে তাই তোমরা দিচ্ছ, এরকমভাবেই তোমরা পুজো অর্চনা করো। কালকের পুজো অবশ্যই যারা করবে রাহু গ্রহের প্রভাব থেকে তারা রক্ষা পাবে। যাদের রাহুর উৎপাত হয়, রাহু গ্রহের প্রভাবে যাদের জীবন জেরবার হয়ে যাচ্ছে, তারা মা দুর্গার এই রূপের যদি পুজো করে তাহলে পরে রাহু গ্রহের দুষ্প্রভাব থেকে তারা রক্ষা পাবে। আর একটা কথা বলে রাখি, এই মাতা ব্রহ্মচারিণী তার রূপ কিন্তু চারিদিকে আর একটা রূপ কল্পনা করতে হবে, গ্রহগুলো তার চারিপাশে বিরাজ করে রয়েছে, পরিবেষ্টন করে রয়েছে, যিনি একদম হরিণের চামড়ার একটা উত্তরীয় পরে রয়েছে, যার চারিপাশে ব্যাঘ্র এবং হরিণ ঘুরে বেড়াচ্ছে।
হরিণ।
তা মা তো প্রকৃতি স্বরূপ, তিনি হচ্ছে সমস্ত কিছু জগজ্জননী মা, তার মধ্যেই আমরা সবাই, সে আমাদের এরকমভাবে পৃথিবীটাকে ধরে রয়েছে, এটা মনে করতে হবে। কেউ মা দুর্গা নয়, মায়ের একটা অংশ, একটা সামান্য ছিটে ফোঁটা, তারও যদি কেউ কোনো রকম ঊর্জা তার মধ্যে থাকে, সেটাই কিন্তু বিশাল কিছু করে ফেলতে পারে, বিশাল শক্তি। বুঝতেই পারছো? তাহলে আজকে এই গল্প ভালো লাগলো?
হুম।
ভালো থাকো সবাই, সবাই আমার সঙ্গে বলো জয় মা দুর্গার জয়,
জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গার জয়, জয় মাতা ব্রহ্মচারিণী জয়। কালকে তোমাদের পুজো সার্থক হোক এই কামনা করি। ওকে, ভালো থাকো। ঠিক আছে পূজা?
হ্যাঁ,
আচ্ছা, সবাইকে বলে দাও বেশি বেশি করে সবার মধ্যে পৌঁছে দিতে কি করবে বলো,
সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমাদের এই ভিডিওটা, কারণ আমাদের লাইভটা হচ্ছে না, সেই জন্যই আমাদের ভিডিওটা করা। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা যারা এখনও করেননি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করে নেবেন, তাহলে আমাদের কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন।
আর ইউটিউব সাবস্ক্রাইব করে নিতে, আর পেজ ফলো আর লাইক। ওকে, ভালো থাকো, শুভরাত্রি।
জয় মা দুর্গা, শুভরাত্রি।
কেটে দাও।